আসসালামু আলাইকুম। আপনারা যারা 40টা ডিম ফুটাতে চান, আপনার হাঁস মুরগি বা টার্কি তিতি কোয়েল এ ধরনের ডিমগুলো 40টা ফুটাতে চান, তারা চাইলে এই ইনকিউবেটরটা দিয়ে আপনার ডিমগুলোকে ফুটাতে পারবেন। এটা একটি সেমি অটো ইনকিউবেটর, তাপমাত্রা অটো থাকবে। আপনার কাজ থাকবে প্রতিদিন 2 থেকে 3 বার শুধু ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে, আর বাকি কাজগুলো অটো। অটো করার জন্য কন্ট্রোলার থাকবে, এই কন্ট্রোলারে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। এই মিটারের মাধ্যমে আপনি আর্দ্রতা দেখতে পাবেন, কত পার্সেন্ট আর্দ্রতা আছে। এবং মেশিনটি একটি প্লাস্টিক বডি, খুবই মজবুত, চারদিকে ফোম লাগানো যাতে তাপমাত্রা দীর্ঘ সময় ধরে রাখতে পারে। আপনার কাজ থাকবে মেশিনটা হাতে পাওয়ার পরে এ ধরনের একটি লাইট কিনবেন 40 বা 60 ওয়াটের, কিনে এখানে লাগাই দিবেন। আর হচ্ছে আপনি নিচে তুষ বা কুড়া কিছু দিয়ে বা না দিলেও সমস্যা নাই, দিয়ে আপনি এইভাবে ডিমগুলোকে বসাই দিয়ে প্রতিদিন শুধু ডিমগুলোকে এভাবে একটু উলটপালট করে দিবেন বা ঘুরিয়ে দিবেন, তাহলেই হবে। এছাড়া বাকি সব কাজগুলো অটো থাকবে। এখানে একটি ফ্যান থাকবে, যে ফ্যানটির মাধ্যমে চারদিকে তাপমাত্রা ছড়িয়ে দিবে। এই মেশিনটি শুধু কারেন্টে চলে, কারেন্ট গেলে 2-3 ঘন্টা বন্ধ রাখলে কোনো সমস্যা নাই। এই মেশিনটি যারা নিতে চাচ্ছেন কম টাকার মধ্যে এই মেশিনটি পাবেন। যারা নিতে চান আমাদের ঠিকানা আসতে পারেন ঢাকা উত্তরাতে, এখানে এসে দেখে শুনে নিতে পারেন। চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে নিতে পারবেন। কুরিয়াতে নিতে হলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে নাম্বারে যোগাযোগ করেও আপনি নিতে পারেন।